এত নেতা কর্মী কিন্তু বিগত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল না। নতুন নেতৃত্ব আসবে, সেই নতুন নেতৃত্বকে আমি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে ঢাকা মহানগর দক্ষিণের যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, প্রিয় সহযোদ্ধা কর্মীরা, সহযোদ্ধা বন্ধুরা, মনে রাখবেন, আজকের এই পল্টন থানায় যে কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে, আজকে এখানে অনেক নেতাকর্মীর সমাগম আমি দেখছি, আপনাদের সামনে আমি অবলোকন করছি। এত নেতা কর্মী কিন্তু বিগত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল না। সেজন্য কিন্তু আমি কাউকে তিরস্কার করছি না। নতুনরা আসবে, নতুনরা আসলেই তো সংগঠন বড় হবে। সংগঠন বড় করা তো আমাদের উদ্দেশ্য, সেজন্য আমি নতুনদেরকে স্বাগত জানাই। কিন্তু মনে রাখবেন, বিগত দিনে আপনারা যে কয়জন নেতাকর্মী এই পল্টন থানায় আন্দোলন সংগ্রামের রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তাদের প্রত্যেককে কিন্তু আমি চিনি। নতুন যারা এসেছেন তাদেরকে আমি স্বাগত জানাই, কিন্তু এই নতুনদের ভিড়ে যেন আমার পুরনো কোন নেতাকর্মী হারিয়ে না যায়, সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় মহানগরের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এমন একটি সংগঠন, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতির প্রয়োজনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নামে একটি সংগঠনকে প্রতিষ্ঠা করেছিলেন। উনি বলেছিলেন, যখন বিএনপি অন্যান্য সংগঠন ব্যর্থ হবে, তখন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সেই সমস্ত জায়গায় সফলতা অর্জন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বেচ্ছায় শ্রম দেওয়ার ব্রত নিয়েই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে প্রতিষ্ঠিত করেছিলেন। মনে রাখবেন, স্বেচ্ছাসেবক দল একটি ভিন্ন ধর্মী সংগঠন। এই সংগঠন করতে গেলে মন মানসিকতার পরিবর্তন আনতে হবে। অর্থাৎ সমাজে যে কোনো দুর্যোগ সৃষ্টি হলে, দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে এবং সেই দুর্যোগ কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এই মানসিকতা যদি থাকে, স্বেচ্ছাসেবক দল করতে আসবে। প্রিয় বন্ধুরা, পাশের বাড়িতে আগুন লেগেছে, রাত 2টো হোক 3টে হোক, বালতি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার সামর্থ্য সবটুকু দিয়ে চেষ্টা করতে হবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই ধরনের মানসিকতা পোষণ করে থাকলেই কিন্তু জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে আসবেন। অনেক সংগঠন রয়েছে বিএনপির, সেই সমস্ত সংগঠন আপনি করতে পারেন, কিন্তু জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে গেলে আপনাদেরকে অনেক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় বন্ধুরা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে স্বেচ্ছায় শ্রম দিতে হবে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করে কিন্তু অর্থের মালিক হওয়া যায় না। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করে কিন্তু সম্মান অর্জন করা যায়। সেজন্য মনে রাখবেন এবং মনকে সেভাবে প্রস্তুত রাখবেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবেন মানুষের কল্যাণের জন্য, সমাজের মানুষের উপকারের জন্য, সমাজের মানুষের পাশে দাঁড়ানোর জন্যই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবেন। আর অন্য কিছু যদি মনের মধ্যে থেকে থাকে, দয়া করে এই সংগঠন করতে আসবেন না। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আর যে সংগঠনটা করতে আসছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, প্রতিষ্ঠা করেছেন আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।